কর্মীরা যেভাবে বিভিন্ন জায়গায় আক্রান্ত, সেই জন্য আমি দ্রুত অনেক কাজ ফেলে, জানেন আপনি নতুন মন্ত্রিত্ব নেবার পর অনেক বোঝার এবং শেখার থাকে, জানার থাকে, কিন্তু সেটা অনেকটা বাদ রেখেই আমি ফিরে এসেছি। আগামীকাল আমি জয়নগরে যাব। আমাদের কর্মীরা যেখানে আক্রান্ত হয়েছে, খুন হয়েছে, বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে, অর্থাৎ কর্মীদের পাশে দাঁড়ানো, এটি একটি গুরুত্বপূর্ণ কারণ। ফিরে আসা
ভোট ভোট পরবর্তী হিংসা ভোট পরবর্তী হিংসা এমন একটা জায়গায় পৌঁছেছিল যেখানে রাজ্যের যে বিরোধী দলনেতা রাজ্যপালের বা রাজভবনে গিয়েও ঢুকতে পারলেন না, আদালতে যেতে হলো।
সুকান্তদা, ভোট পরবর্তী হিংসার ঘটনায় সদস্যটা আসছে।
তারপরে রাজ্যপাল নিজেই পরিদর্শনে গেলেন।
এবং এটা অত্যন্ত লজ্জার বিষয় যে যারা একদিকে মার খাচ্ছে, আক্রান্ত হচ্ছে, নিজেদের বাড়িতে থাকতে পারছে না, যাদের বাড়িতে গিয়ে প্রতিনিয়ত তৃণমূল কংগ্রেসের নেতারা খুন করে দেওয়ার, মার্ডার করে দেওয়ার হুমকি দিচ্ছে তাদের বাড়ির লোকেদেরকে, মা বাবাদেরকে বিশেষ করে, তারা মহামান্য রাজ্যপালের সাথে দেখা করতে গেছে। তাদের ইচ্ছে এটাই ছিল এবং আমাদের বিরোধী দলনেতা তাদেরকে সামনে থেকে লিড করছে। কিন্তু দুর্ভাগ্যবশত সেই যে দেখা সাক্ষাৎ করার একটা ঘটনা, সেটা ঘটতে দেওয়া হলো না। দুশো জনকে, প্রায় দুশো জন তারা গভর্নর হাউসে গেছিলেন, তাদেরকে রাজ্য রাজভবনে ঢুকতে দেওয়া হলো না। কারণ হিসেবে কি দেখানো হলো? কারণ হিসেবে দেখানো হলো যে ওখানে একশো চুয়াল্লিশ ধারা আছে। আজকে আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি, আমরা অবাক হয়ে পুলিশের দিকে তাকিয়ে থাকছি যে ঠিক পুজোর আগেই ওই এলাকাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলাকে বঞ্চনা করা হয়েছে বলে ধর্ণা মঞ্চ তৈরি করে উনি ধর্ণা করলেন। তখন একশো চুয়াল্লিশ ধারা কোথায় গিয়েছিল? একশো চুয়াল্লিশ ধারা কি তখন হানিমুন করতে গেছিল? তখন কি ওখানে ছিল না? আজকে একই জায়গায় BJP কিছু করতে গেলে একশো চুয়াল্লিশ ধারা, তৃণমূল করতে গেলে একশো চুয়াল্লিশ ধারা নেই। এই যে গণতন্ত্রকে হত্যা করার যে চেষ্টা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে হচ্ছে, এটা গোটা দেশ দেখছে, পশ্চিমবঙ্গবাসীও দেখছে, এবং বাইরের লোকেরা তো হাসছে রীতিমতো।
সুকান্তদা, আঠাশটি রাজ্য এবং আটটি কেন্দ্রশাসিত অঞ্চলে নির্বাচন, কিন্তু কোথাও এই পরিস্থিতি নেই। সেই বার্তা দেওয়া হয়েছে আপনাদের কেন্দ্রীয় অফিসের তরফ থেকে এবং চারজনের প্রতিনিধি দল তারা হিংসা পরিদর্শন করবেন।
কবে আসবেন বা
কবে আসবেন এটা একটুখানি অ্যানাউন্সমেন্ট আপনি করুন।
কবে আসবেন এবং এটা যদি একটু বলে দেন।
দেখুন, আপনারা জানেন যে একটি চিঠি বা জারি হয়েছে আমাদের কেন্দ্রীয় কার্যালয় থেকে, মাননীয় অরুণ সিং আমাদের ন্যাশনাল জেনারেল সেক্রেটারি, তার সই করা মাননীয় সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সাহেবের আদেশ অনুসারে চারজনের একটি কমিটি তৈরি করা হয়েছে, যার মাথায় রয়েছে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব, বর্তমানে লোকসভার সাংসদ, তার নেতৃত্বে উনি আছেন। আমাদের সিনিয়র মোস্ট লিডার একজন রবিশঙ্কর প্রসাদ, তিনি আছেন, তার সাথে ব্রিজলালজি আছেন এবং অন্য একজন মহিলা সাংসদ আছেন। এই চারজনের যে কমিটি, সেই কমিটি আসছে, খুব তাড়াতাড়ি তারা আসবে। আগামীকালই তারা আসার চেষ্টা করছিল, সম্ভবত আগামীকাল হচ্ছে না, আগামী পরশু তারা সম্ভবত, আমার সাথে বিপ্লবদার একবার কথা হয়েছে, রাতে ডিটেলসে কথা হবে রাত্রিবেলা, মানে আমি আপনাদেরকে কালকে সকালে জানাতে পারবো এক্সাক্ট টাইমিং কখন।
খাস কলকাতাতে শুট আউটের ঘটনা, অন্যদিকে মালদা, বসিরহাট, সেখানেও একই পরিস্থিতি। আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি ঘটেছে, অন্তত আজকে সকালবেলায় কলকাতায় যেটা দেখা গেল
কলকাতার ছবিটা হচ্ছে গতকাল মধ্যরাতে গুলি, আজ আরো দু জায়গায় বেলঘরিয়াতে
মধ্যরাতে শুট আউটের ঘটনা, বেলঘরিয়া বেলঘরিয়া
শুট আউট আছে। ব্যবসায়ীকে ঘিরে ধরে আট রাউন্ড গুলি করা হয়েছে।
দেখুন, এই ব্যবসায়ীকে ধরে গুলি করা হোক বা বিগত কয়েকদিনে কলকাতা সংলগ্ন যে বৃহত্তর কলকাতা যাকে বলা হয় তার সোনার দোকানে ডাকাতি হোক, এই ধরনের ঘটনা বারবার প্রমাণ করছে রাজ্যে ল অ্যান্ড অর্ডার নেই। এবং এই যে ঘটনাগুলো, এটা হচ্ছে এক্সটর্শন র্যাকেটের, যে আটজন মিলে ঘিরে ধরে ব্যবসায়ীকে যে গুলি করা হয়েছে, আমার মনে হচ্ছে সেই নব্বইয়ের দশকে মুম্বাইয়ে যেমন একটা এই দাউদ ইব্রাহিম এবং অন্যান্য গ্যাংয়েদের দৌরাত্ম্যে একটা এক্সটর্শন এক্সটর্শন র্যাকেট ছিল, অর্থাৎ তোলাবাজি র্যাকেট ছিল, যে আপনি টাকা না দিলে আপনার উপর আক্রমণ হবে, আপনাকে মেরে ফেলা হবে, আপনার প্রাণহানি হতে পারে, ভয় দেখিয়ে বিজনেসম্যানদের কাছ থেকে পয়সা তোলা হতো। সেইটাই কলকাতাতে এখন চলছে বা শুরু হয়ে গেছে এবং অদ্ভুতভাবে আমাদের রাজ্য সরকার নির্বিকার হয়ে দেখছে। সম্ভবত এই তোলাবাজির টাকা থেকে পুলিশ এবং রাজ্য সরকারের যারা মাথা আছে তারা পয়সা পায় বা ভাগ পায়।
সর্বভারতীয় যে পরীক্ষা হলো, এই যে নিট পরীক্ষা, সেই নিয়ে একটা ত্রুটি বিচ্যুতি দেখা গেছে, সুপ্রিম কোর্টে একটা অবজারভেশন করেছে। ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী বলছে যে প্রথম পরীক্ষাতেই এরকম, তাহলে আবার ফিরিয়ে দেওয়া হোক মেডিকেলটা রাজ্যকে, জয়েন্ট এন্ট্রান্স রাজ্যের হাতে ফিরিয়ে দেওয়া হোক।
দেখুন, ব্রাত্যবাবুর কথা শুনে মনে হচ্ছে যে সূচ দেখে চালনির ফুটো, সেরকম আর কি অবস্থা, বা চালন দেখে সূচের ফুটো, সেরকম অবস্থা। মাধ্যমিকের পরীক্ষা এতবার লিক হয়ে গেছে, এখন লোককে মাধ্যমিক না বলে সবাই মাধ্য লিক বলে। সে বলছে যে আমরা লিক আটকাবো। তো তাদের আমলে কি হতো তো সেটা দেখা গেছে। আলামিন মিশনের ছাত্র দিয়ে মেডিকেল কলেজ ভরে গেছে, আলাদা হোস্টেল তৈরি হয়ে গেছে বিশেষ ধর্মীয় সম্প্রদায়ের ছাত্রদের জন্য। এগুলো তো হয়েছে আলামিন মিশনে জোর করে ঢোকানো হতো ছাত্রছাত্রীদেরকে। একটা কোচিং সেন্টারে এখনো যদি তদন্ত হয় সব জেলে ঢুকে যাবে সব।
প্রচুর এরকম স্টুডেন্ট ঢুকেছে যাদের যোগ্যতা নেই। এখানে কোনো দুর্নীতির কোনো রকম কোনো ঘটনা ঘটেনি। সুপ্রিম কোর্টও সেটা পরিষ্কার বলে দিয়েছে। সুপ্রিম কোর্টের অবজারভেশনে যে বিষয়টি এসছে, পনেরোশো তেষট্টি, চোদ্দ লাখ পরীক্ষার্থীর মধ্যে পনেরোশো তেষট্টি ছাত্রছাত্রীর সমস্যা। তারা ছটি স্কুলে ছিলেন, তাদের যে সেট কোশ্চেন খোলার কথা অন্য সেট কোশ্চেন খুলে ফেলেছে, সেটা তো সেই স্কুলের টিচারদের ভুল। তো চার জন্য পনেরোশো পনেরোশো তেষট্টি জনকে গ্রেস মার্ক দেওয়া হয়েছে, সেটাও সুপ্রিম কোর্টের রায় অনুসারে দেওয়া হয়েছিল। এখন সুপ্রিম কোর্ট বলছে দেওয়ার দরকার নেই, তাদেরকে দুটো অপশন দেওয়া হচ্ছে, হয় তারা আরেকবার পরীক্ষা দেবে তেইশ তারিখে, অথবা পুরোনো নাম্বার যেটা আছে উইদাউট গ্রেস মার্কস সেটাকে মেনে নেবে। অতএব সমস্যার সমাধান হয়ে গেছে। কোশ্চেন লিকের এখনো পর্যন্ত কোনো প্রমাণ আমাদের বিরোধী রাজনৈতিক দল, এমনকি বেশ কিছু কোচিং ক্যাম্প যারা কিন্তু এই রিট পিটিশন করেছে, এটাও একটু ভাবার বিষয়। আমি সমাজের যারা শিক্ষাবিদ আছেন, যারা বিশিষ্টজন আছেন, তাদেরকেও ভাবতে বলবো যে এই কোচিং সেন্টারগুলোর ইন্টারেস্ট কেন, এটাও মনে হয় আমাদের একবার আলোচনার মধ্যে বিষয়বস্তুতে আসা উচিত। বিশেষ করে যারা একাডেমিশিয়ান আছেন তাদের কাছে আমি অনুরোধ করব,
কিন্তু রাজ্যের হাতে ফিরিয়ে দিলে কি সমস্যার সমাধান হবে?
যারা মাধ্যমিক চালাতে পারছে, মাধ্যমিকে কোশ্চেন লিক হচ্ছে। এবার আমি টুইট করেছিলাম যে সময় এই ইংরেজি পরীক্ষা শুরু হওয়ার আধা ঘন্টার মধ্যে কোশ্চেন ঘুরে বেড়াচ্ছিল মার্কেটে। এখন তো আর নিট এত গুরুত্বপূর্ণ পরীক্ষা, সেই পরীক্ষা যদি ব্রাত্যবাবুকে দেওয়া হয় তো ব্রাত্যবাবুর থেকে বেশি টাকার স্তূপ ব্রাত্যবাবুর ফ্ল্যাটে পাওয়া যাবে।
সুকান্তদা, রাজ্যপালকে ফের কড়া আক্রমণ করলেন শিক্ষামন্ত্রী। শিক্ষা ব্যবস্থাকে গৈরিকীকরণের চেষ্টা করা হচ্ছে, উচ্চশিক্ষায় এই ধরনের বিপর্যয় চলছে, সেই বিপর্যয়ের নাম আনন্দ বোস, তার চলে যাওয়ার সময় এগিয়ে এসেছে।
বিপর্যয় আনন্দ।
দেখুন, ব্রাত্যবাবু সিপিএম থেকে অর্থাৎ বামপন্থী থেকে তৃণমূল কংগ্রেস হয়েছে, এবং এইটা প্রমাণ দেওয়ার জন্য যে আমার পূর্বপুরুষ একসময় বাদর ছিল, যেরকম আমরা চলতি কথায় বলি আর কি, তো ওনাকেও তো প্রমাণ দিতে হয়, সেজন্য উনি কতগুলো শব্দ মুখস্থ করেছেন বামপন্থীদের কাছ থেকে বা বামপন্থী আমল থেকে। ব্রাহ্মণিক্যাল পেট্রিয়ার্কি, বৈদিকীকরণ, সেগুলো বারবার উনি রিপিট করেন, নিজেকে প্রমাণ করার চেষ্টা করেন। নাহলে ওই বুদ্ধিজীবী মহলে ওনার নাটক জগতে ওনাকে একটু ছোট জাতের মনে করা হবে, সেই জন্য এই ধরনের অনেক কথা বলেন। আনন্দ বোস এখনো পর্যন্ত মাননীয় গভর্নর আমাদের যা যা কাজ করেছেন, কোনো কাজকে ব্রাত্যবাবুরা মহা হাইকোর্টে গিয়ে বা সুপ্রিম কোর্টে কোথাও গিয়ে ভুল প্রতিপন্ন করতে পারেননি। তো আমাদের মহামান্য রাজ্যপাল যদি সঠিক পদক্ষেপ পালন করে থাকেন তাহলে ওনার কিছু বলার নেই। উনি ফালতু হাওয়া গরম করার জন্য করছেন। উনি যদি চায় নিজের বংশবরদেরকে উনি উপাচার্য বানাবেন, এই সরকার তো উপাচার্যদের স্ট্যাটাস কমিয়ে দিল। আমি অবাক হয়ে দেখেছি এমন এমন লোককে উপাচার্য করা হয়েছে যাদের উপাচার্য হওয়ার যোগ্যতা নেই।
যারা যে বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি, পরবর্তী সময় টিচার হিসেবে চান্স পায়নি, পরবর্তী সময় তাদেরকে সেই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য করা হয়েছে। আমি উদাহরণ দিচ্ছি, সুবীরেশ বাবু উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন, উনি গৌড়বঙ্গে কয়েকবার অ্যাপ্লাই করে চান্স পাননি। একাডেমিক্স ভালো না, আমি পরিষ্কার বলছি, একাডেমিক্স ভালো না, কোনোভাবে চান্স পাওয়ার কথা না। বিভিন্ন অফিসিয়াল অফিসার পদে আবেদন করে চান্স পাননি। পরে উনি উত্তরবঙ্গের ভিসি হয়ে তার পদাধিকার বলে গৌড়বঙ্গের কে ভিসি হবে, তার যে কমিটি, তার কমিটির মেম্বার হয়ে গেল। অর্থাৎ আমি যে চাকরি পেলাম না, আমি ক্লার্কশিপের পরীক্ষা দিয়ে পেলাম না, পরে ডাব্লিউবিসিএস কে কে পাবে পাবে না, তার জন্য আমাকে নিয়োগ করে দেওয়া হলো। এই ব্রাত্যবাবুদের আমলে এগুলো হয়েছে। শিক্ষাটাকে তো মোটামুটি জলাঞ্জলি দিয়ে দিয়েছে, অন্তর্জলি যাত্রা চলছে এখন শিক্ষা।
আজকে হাড়োয়াতে একটি ছবি দেখা গেল, পোস্টপোল ভায়োলেন্স তো সর্বত্র চলছে। BJP কর্মীকে মোটর বাইক থেকে নামিয়ে মারধর করে তাকে টেনে হিঁচড়ে দড়ি বেঁধে টানতে টানতে নদীতে নিয়ে গিয়ে ফেলে দেওয়া হলো। এই ধরনের ছবি পাওয়া যাচ্ছে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এখন এই ধরনের ছবি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় অহরহ পাওয়া যাচ্ছে। উত্তরবঙ্গের কোচবিহার থেকে শুরু করে আমাদের দক্ষিণবঙ্গের জয়নগর থেকে শুরু করে হাড়োয়া থেকে শুরু করে বসিরহাটের ভয়ঙ্কর অবস্থা। আমার নিজের গাড়ি আক্রমণের মুখে পড়েছিল। কেন্দ্রীয় বাহিনীকে চুপ করে দাঁড় করিয়ে রাখা হচ্ছে, কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে কোনো কাজ করানো হচ্ছে না, লাঠিচার্জ পর্যন্ত করানো হচ্ছে না, এবং এমন একটা পরিবেশ তৈরি করা হচ্ছে যেন ছাব্বিশে যেন তৃণমূল ওয়াক ওভার পেয়ে যায়। তৃণমূল যদি ভেবে থাকে যে এইভাবে তৈরি করে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করে অত্যাচার করে BJP কে চুপ করিয়ে দেবে, BJP র কর্মীদেরকে বন্ধ মানে বাধ্য করবে BJP ছাড়ার জন্য বা BJP না করার জন্য, তাহলে আমি পরিষ্কার বলে দিচ্ছি, মুখ্যমন্ত্রী মূর্খের স্বর্গে বাস করছেন। ছাব্বিশের আগে BJP আরো বেশি শক্তিশালী হয়ে ছাব্বিশে তৃণমূল কংগ্রেসকে আমরা পরাজিত করব।
সুকান্তদা, রাজ্যের আমলারা BJP নেতাদের সঙ্গে যোগাযোগ রাখছেন। এক্সে বিস্ফোরক BJP IT সেলের প্রধান অমিত মালভিয়া। আমলারা নিয়মিত মমতার পদক্ষেপের বিষয়ে আমাদের জানাচ্ছেন। নবান্নে যে ক্লোজ ডোর বৈঠক হয়েছিল সেখানে মোবাইল নিষিদ্ধ ছিল, সেই বিষয়টি উল্লেখ মানে উল্লেখ করেও কটাক্ষ করলেন অমিত মালভিয়া। আপনাদের সঙ্গে কি সত্যিই যোগাযোগ রাখেন আমলারা, উনি যে বক্তব্য রেখেছেন?
দেখুন, আমলারা লোক যোগাযোগ রাখতেই পারেন, অসুবিধের কি আছে? বিরোধী দলের সাথে আমলাদের কেন যোগাযোগ থাকবে? থাকতেই পারে, না থাকার কি আছে?
সুকান্তদা, খেজুরি খেজুরিতে প্রকল্প হুঁশিয়ারি কুণাল ঘোষের। BJP নেতাকর্মীদের হুঁশিয়ারি দিলেন কুণাল ঘোষ। BJP র হামলাকারীদের তালিকা তৈরির নির্দেশ তিনি দিয়েছেন, পাশাপাশি তৃণমূলের ওপর হামলা হলে অ্যাকশন হবে, সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা বন্ধ করে দেওয়া হওয়ার হবে এমন হুঙ্কারও কুণাল ঘোষ দিলেন।
সঙ্গে এর সঙ্গে একটা লাইন সংযোজন যে খেজুরির অশান্তি যদি বন্ধ না হয় তাহলে বাইরে BJP কে কে বাঁচাবে আমরা দেখে নেব।
দেখুন, আমরা চাই যে কোথাও অশান্তি না হোক, খেজুরি হোক বা দক্ষিণ চব্বিশ পরগনা হোক বা উত্তর চব্বিশ পরগনার হাড়োয়া হোক, যে কোনো জায়গা হোক। তৃণমূল কংগ্রেসের কাছে আমার অনুরোধ যে আপনারা উনত্রিশটা সিট পেয়েছেন, ভালো কথা, কিভাবে পেয়েছেন না পেয়েছেন আমি ওতে যাচ্ছি না, সময় এলে পরে তখন আমরা দেখে নেব, আমরাও সিট পাইয়ে দেখিয়ে দেব, তখন কথা হবে। কিন্তু তার আগে এই যে বাতাবরণ, আঠাশটি রাজ্যে ভোট হলো, কোথাও কোনো হুমকি নেই, চমকি চমকানো নেই, কারো বাড়িতে একটা ইট পড়েনি, পশ্চিমবঙ্গে একমাত্র এক্সেপশন। এটা কেন হবে? আমার প্রশ্ন হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় তো কথায় কথায় এগিয়ে বাংলা বলেন, এটা কি এগিয়ে বাংলা নিদর্শন? রাজনৈতিক হিংসা কি কোনোভাবে কাম্য? এবং আমি অদ্ভুত এবং অবাক হয়ে যাই যখন বুদ্ধিজীবীরা মাঝে মাঝে বেরিয়ে এসে ভোটের আগে বলেন B J P no vote to B J P, তারা এই ধরনের হিংসাকে কিভাবে সমর্থন করে? আমি জয় গোস্বামী থেকে শুরু করে তাদের সকলকে যারা ভোটের আগে এই ধরনের কথা বলেন তাদেরকে এই প্রশ্নটা করতে চান, সবাই চাই, সমাজের যারা বিশিষ্ট জন আছে, আপনারা কি সাপোর্ট করেন যে BJP করার জন্য কারো স্ত্রীর সাথে শ্লীলতাহানি হোক বা কারো স্ত্রী ধর্ষিতা হোক? তাহলে তো আপনাদের সাথে যারা আইএসআইএস মানসিকতার লোক বা আইএসআইএস কে যারা সমর্থন করেন, তাহলে আপনাদের সাথে তাদের কোনো পার্থক্য নেই, বিন্দু মাত্র পার্থক্য নেই।
শোন, হামলা হলে অ্যাকশন হবে, হামলা হলে অ্যাকশন হবে এবং সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা বন্ধ করে দেওয়া, এমনটাও বলছেন।
কুণাল ঘোষ এখন
না না, সে তো সরকারি প্রকল্প হামলা তো ছেড়ে দিন, কুচবিহারে উদয়ন গুহ কি বলছে? উনি বলছেন যে কুচবিহার শহর থেকে BJP কে ভোট দিয়েছে বলে কুচবিহার শহরে উনি ডেভেলপমেন্টের জন্য কোনো পয়সাই দেবেন না। এই যদি মানসিকতা হয় তাহলে সেই রাজ্যের আর কি হবে? এই রাজ্যের গঙ্গা প্রাপ্তি হবে যতক্ষণ তৃণমূল আছে।
কুণাল ঘোষ এখন বলছেন নিট বৃহত্তম কেলেঙ্কারি হতে চলেছে, দপ্তরের মন্ত্রীদের গ্রেপ্তার করতে হবে, প্রধানমন্ত্রীকে দায় নিতে হবে।
ওনার ভাট বকা অভ্যেস, বহুদিনের অভ্যেস, তো ত্যাগ করা তো অত সহজ নয়, মাঝে মাঝেই বকে। ওনাকে বলুন সুদীপদার সাথে একটু ভালো করে গিয়ে চা খেয়ে আসতে।
হঠাৎ তৃণমূল নিট নিয়ে এত আক্রমণ শানার চেষ্টা করছে কেন? আপনারা শিক্ষা দুর্নীতি ফাঁস করেছেন বলে।
দেখুন, তৃণমূল চাইছে একটা হাল্লা করে শিক্ষা দুর্নীতি থেকে তৃণমূল কংগ্রেসের যেরকম বদনাম হয়েছে সেরকম BJP কিছু একটা করার জন্য। কিন্তু BJP র তো আমরা আমাদের যে সিস্টেম হান্ড্রেড পার্সেন্ট স্বচ্ছ সিস্টেম, আমরা কোর্টের রায়, কোর্ট যা বলবে অক্ষরে অক্ষরে সেটা পালন করি। আমরা পরিষ্কার বলে দিয়েছি, আমাদের মাননীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান সাহেবও পরিষ্কার বলে দিয়েছেন, কোর্ট যেভাবে ডাইরেকশন দেবে আমাদের সরকার সেইভাবে টোটোটাকে ফলো করবে। এবং মনে করবেন যে এই নিচের সমস্ত বিষয়টি কিন্তু পনেরোশো তেষট্টি জন ছাত্রছাত্রীকে নিয়ে, চব্বিশ লক্ষ পরীক্ষার্থী, কত পার্সেন্টেজ হয় আপনারাই বুঝতে পারছেন।
অর্জুন সিং আজকে নৈহাটিতে গেছিলেন পোস্টপোল ভায়োলেন্সে যারা আক্রান্ত তাদেরকে দেখতে। সেখানে গিয়ে তিনি কমিশন এবং পর্যবেক্ষক, কেন্দ্রীয় পর্যবেক্ষক যারা কমিশনে, তাদের বিরুদ্ধে তিনি বলেন যে কেন্দ্রীয় বাহিনী সম্পূর্ণ ব্যর্থ, পক্ষপাতদুষ্ট, অবজারভাররা ব্যর্থ হয়েছেন, তাদের ঘরের মধ্যে বসিয়ে মদ খাওয়ানো হয়েছে, কেন্দ্রের কমিশন, কেন্দ্রের পর্যবেক্ষক, কেন্দ্রের বাহিনী তারাই নিরপেক্ষ নয়, এমনটাই অভিযোগ করছেন আপনাদের প্রার্থী ব্যারাকপুরে।
দেখুন, বহু জায়গা থেকে এবার আমাদের কেন্দ্রীয় বাহিনীর অ্যাক্টিভিটি নিয়ে অভিযোগ এসেছে, কিন্তু সমস্যা হচ্ছে আমাদের নির্বাচন কমিশনের নিয়ম যা আছে সেই নিয়মগুলোই এমন যে যদি কোনো অফিসার নিরপেক্ষ না হয়, অফিসার মধ্যে আরও আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ কাজের জন্য, প্রশাসনিক আর প্রশাসনিক কাজের জন্য আর সুরক্ষা সংক্রান্তের জন্য এসপি, আপনি কেন্দ্রীয় বাহিনী দিয়েও কিছু করতে পারবেন, অবজারভার দিয়েও করতে পারবেন। আমি তার নিজে নিজে তার উদাহরণ। আমি জেতার পর আমার দশটা মেশিন রিকাউন্টিং করানো হয়েছে। অবজারভাররা বলেছেন why are you doing this, আপনি কেন করছেন? আপনি প্রতি রাউন্ডে ডিএম নিজে সই করেছে রেজাল্টে এবং বলেছেন there is no discrepancy, সব ক্লিয়ার আছে। বলছি তোমার সই করার উপরে আমরা সই করে সার্টিফাই করেছি যে প্রতি রাউন্ডে গণনা ঠিক হয়েছে, এখন তুমি বলছো গণনা ঠিক হয়নি, দশটা মেশিন আবার কোনো। বাট it is আরোর প্রেরোগেটিভ। নির্বাচন কমিশনের যে হ্যান্ডবুক আছে তাতে লেখা আছে যে আরও যা বলবে সেটাই সেক্ষেত্রে গণ্য হবে, আরো জোর করে করালেন। তো যতক্ষণ না পর্যন্ত, দেখুন ঠিক আমরা বিজ্ঞানে পড়েছিলাম না, ছোটবেলায় রচনা লিখতাম আমরা বাংলা মিডিয়ামে যারা পড়েছি, যে পারমাণবিক শক্তি আশীর্বাদ না অভিশাপ, তো সেরকম একজন আমলাও হচ্ছে, আশীর্বাদও হতে পারে অভিশাপও হতে পারে, যে কোনো শক্তি।
দুবরাজপুরে বিজয় মানে বিজয়ী সম্বর্ধনা সভা ছিল, সেখান থেকে বীরভূমের তৃণমূলের সাংসদ শতাব্দী রায় তিনি শিব ঠাকুর মণ্ডলকে এক হাত নিলেন। শিব ঠাকুর মণ্ডল এনার বিরুদ্ধে একসময় লঘু তাড়া দিয়েছিল পুলিশ, যাতে সিবিআই অ্যারেস্ট করতে না পারে। শতাব্দীর অভিযোগ, বালিজুরি পঞ্চায়েতের নেতাদের আগেই বলেছিলাম, কিন্তু শিব ঠাকুর বলেছিল রেজাল্টের পর কথা হবে, দেখবেন আমি কি রেজাল্ট দিই। ওখানে আমরা হেরেছি, রেজাল্ট দেখেই প্রমাণ পাওয়া যাচ্ছে যে ও তলায় তলায় কাদের সাথে BJP র সঙ্গে হাত মিলিয়ে কাজ করছে। তৃণমূল নেতৃত্ব জেতার পরও দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় BJP র সঙ্গে যোগসাজশ ছিল, এরকম অভিযোগ তুলছেন কখনো শতাব্দী রায়, কখনো অরূপ চক্রবর্তী। এই যে তলায় তলায় আপনাদের সাথে সেটিং রয়েছে বলছে তৃণমূল প্রার্থীরা, কিভাবে দেখছেন?
দেখুন, তৃণমূল কংগ্রেস এবার হয়তো উনত্রিশটি সিট জিতে গেছে কোনোভাবে, কিন্তু আমি আপনাদেরকে বলছি তৃণমূলের বাস্তবিক মাটিতে সেই অবস্থা নেই। আইপ্যাকের যে রোল, সেই রোল পুলিশ প্রশাসনকে দিয়ে অনেক কাজ করানোর ফলে তৃণমূল এই ফল পেয়েছে। কিন্তু সময় যেতে দিন, তৃণমূল কংগ্রেসের ভেতরে নিজেদের ভেতরে এতটা ফাটল এবং সেই ফাটল এত চওড়া যে আগামী দিনে তৃণমূল কংগ্রেস দল কতটা কি যেতে পারবে বা কত দূর যেতে পারবে আমার যথেষ্ট সন্দেহ আছে। অলরেডি তো পিসি ভাইপোর মধ্যে দূরত্ব তৈরি হয়ে গেছে,
সুকান্তদা, শতাব্দী রায় এই ক্ষেত্রেই বলছেন যে যারা দলে থেকে দলের বিরোধিতা করেছেন তাদেরকে বের করে দেবো। গতকাল অরূপ চক্রবর্তী একই ভাষায় কথা বলছেন।
তাহলে তো ঠক বাঁচতে গা উজাড় হয়ে যাবে। তৃণমূল কংগ্রেসে কি হয়, একটা লবির প্রার্থী হলে অন্য লবি তো যোগাযোগ রাখে। উনিশে হয়তো অরূপবাবুর সাথে যোগাযোগ ছিল, এখন অন্য কারোর সাথে যোগাযোগ আছে।
বন্ধুরা, গত রাতে কলকাতায় গুলি, আজকে বেলঘরিয়া চার রাউন্ড হলো।
হয়ে গেছে।
রাজ্যসভার প্রাক্তন সাংসদ কেডি সিং সহ সাতজনের বিরুদ্ধে মামলা রুজু করল সিবিআই। উত্তরপ্রদেশের সাধারণ বিনিয়োগকারীদের কাছ থেকে টাকা নিয়ে কম সময়ে দ্বিগুণ করে দেওয়ার লোভ দেখিয়ে কোটি কোটি টাকা আত্মসাৎ ও তছরূপ করার অভিযোগ। দুখানি সংস্থা, তার দুটিরই মালিক কেডি সিং।
কেডি সিং তো তৃণমূলের প্রাক্তন রাজ্যসভার সাংসদ, তো তাকে তৃণমূল টিকিট দিয়েছিল। এরকম প্রচুর মানুষকে তৃণমূল কংগ্রেস টিকিট দেয়। আমরা বাংলায় শুনেছি রতনে রতন চেনে, বাকি লাইনটা আপনারা জানেন।
সুকান্তদা, আবাস প্লাসের টাকা দেওয়ার কাজ শুরু হবে ডিসেম্বর মাস থেকে, আগেই মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, কিন্তু নতুন করে আবার সমীক্ষা হচ্ছে, অথচ তো কেন্দ্রের কাছে একটা লিস্ট পাঠিয়ে দেওয়া হয়েছিল এগারো লক্ষ ছত্রিশ হাজার আবেদনকারী, আবার নতুন করে সমীক্ষা করছে রাজ্য।
এখন তৃণমূল কংগ্রেস নতুন করে নিজের ক্যাডারদেরকে বাড়ি পাইয়ে দেওয়ার জন্য এগুলো ড্রামা করছে, নাটক করছে। তৃণমূল কংগ্রেস কোথা থেকে টাকা দেবে জানি না, আমার যতদূর ধারণা কেন্দ্র টাকা দিলে সেই টাকাটাই নিজেদের টাকা বলে চালানোর চেষ্টা করে।
সুকান্তদা, নবনির্বাচিত যে দুই বিধায়ক রয়েছেন তাদের শপথের বিষয়ে পরিষদীয় দপ্তর বরাবর চিঠি দেয়, কিন্তু এবার পরিষদীয় দপ্তর চিঠি না দিয়ে বিধানসভা দিচ্ছে। অনেকে বলছেন যে রাজভবনকে এড়িয়ে যাচ্ছে নবান্ন।
দেখুন, সংবিধানকে মানার কোনো দায়বদ্ধতা তো তৃণমূল কংগ্রেসের নেই। সংবিধানকে এরা মানেও না। এরা নিজেদেরকে একটা আলাদা এন্টিটি মনে করে, ভারতবর্ষের বাইরের এন্টিটি মনে করে। তো পশ্চিমবঙ্গবাসীকে আগামী দিনে সিদ্ধান্ত নিতে হবে। আমার মনে হয় ছাব্বিশে পশ্চিমবঙ্গবাসী সিদ্ধান্ত নেবে।
চার কেন্দ্রে বামেরা এবং তৃণমূল কংগ্রেস যেহেতু প্রার্থী ঘোষণা করে দিয়েছে, আপনি বাইরে ছিলেন, আপনি আজকে কলকাতায় এলেন, আপনারা এই দশই জুলাইয়ের ভোট নিয়ে আপনারা কতটা তৎপর, কি ভাবছেন?
খুব তাড়াতাড়ি আমরাও প্রার্থী ঘোষণা করে দেবো এবং আমরা আজকেও বসছি এবং আগামী দু এক দু একদিনের মধ্যে আমাদের প্রার্থী ঘোষণা হয়ে যাবে।
বলছি, রাজ্যপালের ভূমিকা এই ভোট পরবর্তী সন্ত্রাস নিয়ে, ওনার ভূমিকা নিয়ে কি আপনারা সন্তুষ্ট এই এই মুহূর্তে?
দেখুন, উনি ওনার ভূমিকা পালন করছেন যতটা পালন করা সম্ভব, কিন্তু ভূমিকা তো হওয়া উচিত রাজ্যের মুখ্যমন্ত্রী, তার তো কোনো ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। তিনি বাড়িতে বসে কি করছেন আমাদের জানা নেই অন্তত। শুধু বিজিবিএসটা হচ্ছে না এটা জানতে পেরেছি। যা কিছু বিরিয়ানির পয়সা বেঁচে গেল রাজ্য সরকারের।
আজকে আপনাদের কোর কমিটির বৈঠক, সেখানে কোর কমিটির প্রত্যেক নেতাই থাকবেন। Suvendu adhikari তো কোচবিহারে, শুভেন্দু ছাড়াই বৈঠক হবে আপনাদের?
দেখুন, কোর কমিটির বৈঠক ডাকা হয়েছে, শুভেন্দুবাবু ওখানে গেছেন আক্রান্ত কর্মীদের পাশে দাঁড়ানোর জন্য। তো উনি যদি পৌঁছতে পারেন তাহলে উনি থাকবেন, উনি পৌঁছতে না পারলে থাকবেন না। পরে ওনার মতামত আমরা জেনে নেব।
কিন্তু ফলাফলের এই যে বিপর্যয়, এটা নিয়ে কি আপনারা বসবেন? মানে
অবশ্যই পরে একসঙ্গে বসা হবে, বসে আমরা সবার মতামত নেব, কেন হয়েছে, কি হয়েছে, সমস্ত মতামত নেব এবং আমাদের কেন্দ্রীয় স্তরের নেতারা প্রয়োজনে মতামত নেবে।
বলছি সুকান্তদা, আপনি তো ডোনারের প্রতিমন্ত্রী, উত্তর পূর্বাঞ্চলের প্রতিমন্ত্রীর ভার গ্রহণ করেছেন।
কোনো রিপোর্ট পাঠানোর ব্যাপারে
Paschimbanga gateway of east, B G P S বন্ধ হলো। ওভারঅল রাজ্যের মানে মন্ত্রী হিসেবে রাজ্যের এই যে কি অবস্থা, আর্থিক বলুন বা শিল্প, কি বলবেন?
দেখুন, রাজ্যের আর্থিক অবস্থা অত্যন্ত খারাপ, শিল্প এখানে আসছে না, আসবে না, কিন্তু উত্তর পূর্বে কিন্তু লোকজন ইনভেস্ট করার জন্য এগিয়ে আসছে। প্রচুর মানুষ বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করছে যারা উত্তর পূর্বে ইনভেস্ট করতে চায়। এবার উত্তর পূর্বে ইনভেস্ট হলে কিছুটা লাভ হয়তো আমরা পাবো, কিন্তু সেটা হবে ইনডাইরেক্ট প্রফিট। ডাইরেক্ট প্রফিট এই মুহূর্তে পশ্চিমবঙ্গ পাচ্ছে না, কারণ পশ্চিমবঙ্গ শিল্প স্থাপনে কেউ কোনো শিল্পপতি আগ্রহী নয়। আপনারা জানেন গত বছর বিজিপিএস হয়েছিল, মৌ স্বাক্ষরিত হয়েছিল, এখনো পর্যন্ত কিন্তু তার কোনো প্রতিফলন। আপনারা রাজ্য সরকারকে জিজ্ঞেস করুন না, এত মৌ করলেন, মৌ পাকলো কি পাকলো না, মহুয়া জমলো কি না মহু মৌতে।
সুন্দর, রাজ্যের একাধিক উন্নয়ন পর্ষদে দেখা যাচ্ছে চেয়ারম্যান বদল করা হচ্ছে। অনেকে বলছেন যে যেহেতু ফল খারাপ হয়েছে যে সমস্ত এলাকায়, সেখান থেকে চেয়ারম্যান গুলোকে বদল করা হচ্ছে। এসজেজি করা হয়েছে, আসানসোলে করা হয়েছে। এর সঙ্গে ফলের সম্পর্ক আছে নাকি না এমনি তৃণমূল কংগ্রেসের নিজেদের গোষ্ঠী?
তৃণমূল কংগ্রেস মাঝে মাঝে পারমুটেশন কম্বিনেশন পরিবর্তন করে। তুই বেটা কিছুদিন খেলি যা, এবার অন্য একজন খেতে খেতে সবাইকে খেতে দিতে হবে তো। পথ তো একটা, এসজেডিএ থেকে চুরি করতে হবে, কতদিন একজন চুরি করবে, তো আর একটা চোরকে বসাবে। চোরেদের রোটেশন হয় এগুলো, যে কে কতটা চুরি করবে এবং চুরি করার পার্সেন্টেজ উপরে কতটা পৌঁছচ্ছে তার উপর নির্ভর করে চোরের পদ কতক্ষণ স্থায়ী হয়।
আপনাদের একটি শেষ প্রশ্ন আমার, সেটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়ায় এই কয়েকদিনে যখন আপনি দিল্লিতে শপথ নিচ্ছিলেন সেই সময় পর্যন্ত দেখা গেছিল যে আপনাদের দলের কর্মীরা তারা কার্যত প্রায় শিবির তৈরি করে তারা নেতৃত্বের সমালোচনা শুরু করেছিলেন এক নেতা ধরে ধরে। সেটা রাজ্য সভাপতি হিসেবে আপনি কর্মীদের কি বার্তা দেবেন এবং আপনি কিভাবে দেখছেন যে সোশ্যাল মিডিয়ায় এভাবে নেতৃত্বকে সমালোচনা করা?
সোশ্যাল মিডিয়ায় এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকা উচিত। BJP একটি দল এবং সেই দলকে সবাই মিলে একত্রিত হয়ে নেতৃত্ব দিচ্ছে, তো সবাই সাময়িক নেতৃত্বে BJP কাজ করে। সোশ্যাল মিডিয়ায় দুটো চারটি কথা লিখে কাজের কাজ কিচ্ছু হয় না। সাময়িকভাবে মনের একটা আনন্দ হয়, সেই আনন্দ ক্ষণস্থায়ী। এক একজন আপনারা নিজেরাও দেখবেন যারা লিখছেন তাদের কমেন্ট পাঁচজন দশজনের বেশি কেউ পড়ে না, তার থেকে বেশি আপনাদের স্ট্যাটাসও নেই। তো অতএব এগুলো না লেখালেখি করে নিজেদের কাজটা যদি আমরা ঠিকমতো করি তাহলে ফল পেতে পারি।
তাহলে।
একটা কোশ্চেন আছে। হ্যাঁ, এটাই। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী আপনি হলেন শিক্ষা, এ রাজ্যের শিক্ষা দুর্নীতি নিয়ে বারবার কথা বলেছেন। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হওয়ার পর আপনি এ রাজ্যের শিক্ষা দুর্নীতি নিয়ে প্রথম কি স্টেপ নেবেন অথবা কি পরিকল্পনা রয়েছে?
দেখুন, শিক্ষায় এখানে তো দুর্নীতির শেষ নেই। এক তো রিক্রুটমেন্ট দুর্নীতি, তাতে কোর্টের আদেশে, মহামান্য আদালতের আদেশে, নির্দেশে সেখানে তদন্ত চলছে, কেন্দ্রীয় সংস্থায় তদন্ত চলছে। আমি গতকালই আমার ডিপার্টমেন্টে আধিকারিকদেরকে নিয়ে বসেছি এবং তাতে মিড ডে মিলের সাথে যারা যুক্ত তাদের সাথে কথা বলে তাদেরকে আমি বলেছি সিবিআই এর কাছে একটা চিঠি লিখতে, কারণ সিবিআই মিড ডে মিলের যে দুর্নীতি তা নিয়ে তদন্ত করছিল। সেই তদন্তের বর্তমান স্ট্যাটাস কি, সেই সিবিআই তদন্ত কতদূর এগোলো, কি হলো, তারা রেজিস্টার করেছে কেস, এই অবধি আমাদের কাছে ডকুমেন্টেশন আছে শিক্ষা দপ্তরে। পরবর্তী কি হয়েছে না হয়েছে, না হলে কেন হয়নি, কবে হবে, এই বিষয়ে আমি সমস্ত তথ্য নেওয়ার জন্য আমার আধিকারিকদেরকে বলেছি।
এটা কি শুধু বেঙ্গলে নাকি অল ওভার ইন্ডিয়াতে?
না, মিড ডে মিলের তো শুধুমাত্র সিবিআই তদন্ত বাংলায় হচ্ছে, অন্য কোথাও হচ্ছে না।
বাংলা।
অন্য রাজ্যগুলো এতটা চামারে পরিণত হয়নি যে বাচ্চাদের খাবার চুরি করে খাবে। এটা একমাত্র তৃণমূলের পক্ষেই সম্ভব। ধন্যবাদ।